था, चीन पका डमडम हो गया, वो जो भी है।
পাকিস্তান জাতীয় দলের সাথে শেষ দুই তিন বছর ধরে যা হচ্ছে তাকে এক কথায় ব্যাখ্যা করতে মিম দুনিয়ার বহুল প্রচলিত চিনটাপাক ডামডামি হয়তো সবথেকে ভালো লাইন। দলটির শেষ কয়েক সিরিজের পারফরমেন্স সে কথাই বলে। বিশ্বের অন্যতম শক্তিশালী বোলিং অ্যাটাক আছে বাবর আজম কিংবা মোহাম্মদ রিজওয়ানের মতো তারকাবহুল ব্যাটিং লাইন আপও, কিন্তু কিছুতেই উন্নতি হচ্ছে না তাদের, বরং দিন দিন অবনতির দিকে যাচ্ছে পাকিস্তান জাতীয় ক্রিকেট দল। এতে অবশ্য বেশ খেপেছেন সাবেক ক্রিকেটাররা। একের পর এক ভিডিও করেই যাচ্ছেন দল এবং বোর্ডের সমালোচনায়। বিশেষ করে সর্বশেষ ঘরের মাটিতে বাংলাদেশের বিপক্ষে দশ উইকেটের বড় হার কোনোভাবেই হজম হচ্ছে না সাবেক পাক ক্রিকেটারদের। যদিও বারবার ঘুরে ফিরে আসছে mohsin naqvi-র নাম, যিনি বর্তমানে দায়িত্বে আছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবির পর নাকভি ঘোষণা করেছিলেন দলে শুরু হবে সার্জারি, বাদ দেয়া হবে প্লেয়ারদের, গোছানো হবে পুরো পাকিস্তান ক্রিকেট। কিন্তু জুনের দশ তারিখে দেয়া সেই কথার প্রায় আড়াই মাস হয়ে গেলেও চোখে পড়েনি তেমন কোনো পরিবর্তন, বরং আগের বোর্ড কর্তাদের নিয়ন্ত্রণ এবং একই প্লেয়ার দিয়েই চলছে দেশটির ক্রিকেট। তাই প্রশ্ন উঠছে বারবার, কেন ঘোষণা দিয়েও কোনো শক্ত পদক্ষেপ নিচ্ছেন না নাকভি? অবশ্য এমন প্রশ্নের উত্তর দিয়েছেন নাকভি নিজেই, দায়ী করেছেন দেশের ক্রিকেট কাঠামোকে। ছাব্বিশ আগস্ট এক প্রেস কনফারেন্সে নাকভি জানান, পর্যাপ্ত রিপ্লেসমেন্ট নেই পাকিস্তানের জাতীয় দলের পাইপলাইনে, যার ফলে সম্ভব হচ্ছে না ফর্মহীন প্লেয়ারদের পরিবর্তন। সার্জারি মানে এটাই যে আমাদের যেখানে যেখানে সমস্যা আছে তা ঠিক করা, কিন্তু সেটির জন্য আমি যখন পিছনে ঘুরে তাকাই তখন দেখি কোনো ব্যাকআপ প্লেয়ার নেই, এমন কোনো ডাটা সম্বলিত প্লেয়ারদের লিস্ট নেই যেটা দেখে বলতে পারি যে এই পাঁচজনের বদলে এই দশজনকে নাও। এখন চ্যাম্পিয়ন্স কাপ হচ্ছে, সেখান থেকে প্লেয়ারদের রেকর্ড আসবে আমাদের কাছে, সেটি দেখে আমরা যা সিদ্ধান্ত নেবার, যা করার আমরা করব। সার্জারির জন্য আপনার কাছে সব যন্ত্রপাতির মজুদ থাকতে হবে, কিন্তু আমাদের তা নেই। কিন্তু পিসিবি প্রেসিডেন্ট mohsin naqvi-র সঙ্গে একমত নন পাকিস্তানের ওপেনার ahmed shehzad. Pakistan cricket দিন দিন মজার পাত্রে পরিণত হয়েছে এ কথা তিনি বলে আসছেন বহু আগে থেকেই। বর্তমান দলের সাথে যা হচ্ছে তা বুঝাতে তিনি ব্যবহার করেছেন মিম দুনিয়ার বহুল প্রচলিত একটি লাইন, চিনটাপাক ডামডাম। নিজের সোশ্যাল মিডিয়ায় নাকভির প্রেস কনফারেন্সের বক্তব্যের প্রতিবাদ করেন তিনি। জানান, এক এক প্রেস কনফারেন্সে এক এক কথা বলে বোর্ড প্রেসিডেন্ট। আপনার দলের সাথে চিনটাপাক ডামডাম হচ্ছে, কিন্তু আপনি এখনও সবাইকে বলে বেড়াচ্ছেন যে সবকিছু ঠিকঠাক চলছে। আসলে কিছুই ঠিক চলছে না। আপনি বলেছেন আপনার কাছে যন্ত্রপাতি নেই, ঘরোয়া ক্রিকেটে ভালো প্লেয়ার মজুদ নেই। এরকম বক্তব্য দুঃখজনক। আমাদেরকে জিজ্ঞেস করুন, আমরা এমন প্লেয়ারদের নাম বলতে পারবো যারা ঘরোয়া ক্রিকেটে নিজের সবকিছু বিসর্জন করে দিচ্ছে এই আশায় যে তারা একদিন জাতীয় দলকে প্রতিনিধিত্ব করবে।
ক্রিকেটার এবং বোর্ড কর্তাদের এমন পরস্পর বিরোধী বক্তব্যই প্রমাণ করে যা হচ্ছে তা ঠিক হচ্ছে না দেশটির ক্রিকেটে। এমনকি গুঞ্জন আছে দলের প্লেয়ারদের মাঝেও নেই একতা। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে অধিনায়ক শান মাসুদ শাহিন আফ্রিদির কাঁধে হাত রাখলে তা সরিয়ে দেন শাহিন। এই ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং আলোচনা শুরু হয় দলের একতা নিয়ে। Adib Ashraf, Cricfrenzy.